বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মাত্র এক কাপ আটা দিয়ে কিন্তু সকাল বিকেলে দারুণ একটা টিফিন রেসিপি, যেটা একবার তৈরি করেই কিন্তু বড় থেকে ছোট্ট পরিবারের সবাই একসঙ্গে বসে শীতের সন্ধ্যায় জমিয়ে খেতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের এই টিফিন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
তার জন্মদিনের আগেই এবার বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল রাই। লাখ চেষ্টা করার পরও যখনই অনির্বাণ কোনো মতেই রাইকে কোনো রকমের কোনো পুরনো কথা মনে করাতে না পারে, ঠিক তখনই ঈশাকে বলতে থাকে, দেখো ঈশা, হয়তো এ যাত্রায় রাই অচেতন হয়ে পড়েছে, কোনো মতেই ওর অতীত জীবনের কথা মনে করতে পারছে না, বা ও সম্পূর্ণরূপে ও পুরনো কথাগুলো অস্বীকার করে যেতে চাইছে ইচ্ছাকৃতভাবে। এটা যে ও বেশি দিন পারবে সেটাও নয়। অন্যদিকে অঞ্জন বলতে থাকে যে অনির্বাণদা, তুমি এতটা উত্তেজিত হয়ে পড়ছো কেন? আমি তোমাকে বরং একটা কথা বলছি, তুমি সেটা মন দিয়ে শোনো। আজ বাদে কাল তোতার জন্মদিন, সেই তোতার জন্মদিনের দিন আবারও তুমি না হলে ওর সঙ্গে কথা বলে ওকে সব কথাগুলো মনে করানোর চেষ্টা করো। এখন তুমি শুধু শুধু এই কথাগুলো বলে আবারও অসুস্থ করে ফেলছো। এখন যদি ও আরো অসুস্থ হয়ে পড়ে তাহলে তুমি বুঝতে পারছো ওর বিপদটা আরো বাড়বে। আর তুমি নিশ্চয়ই চাও না যে তোমার ভালোবাসার মানুষটা আরো বেশি অসুস্থ হয়ে পড়ুক। অনির্বাণ বলতে থাকে, রাই, আমি খুব ভালো করেই জানি যে তুমি সবকিছু অস্বীকার করার জন্য আমি আছি বলেই তুমি অজ্ঞান হয়ে পড়ে আছো। আমি যদি এখান থেকে এখন চলে যাই তুমি ঠিক আবার সুস্থ হয়ে উঠবে। কিন্তু এই যাত্রায় তুমি আমার কথা যাতে না অস্বীকার করতে পারো, আমার প্রত্যেকটা কথা তুমি যাতে স্বীকার করতে পারো, তুমি যাতে না আমাকে এড়িয়ে যেতে পারো, সেই সব কিছু ব্যবস্থা করে এবার আমি তোমার সম্মুখীন হব। আজকের আমি এখন চলে যাচ্ছি। তখনই অনির্বাণ অভিমান করে সেখান থেকে চলে যায়। আর তখনই ঈশা অঞ্জনকে গিয়ে বলতে থাকে, আচ্ছা অঞ্জন, তুমি আমাকে একটা কথা বলো তো, যা কিছু আমাদেরকে অনির্বাণ দা কথাগুলো বলে গেল সেগুলো সবগুলো তো আর মিথ্যে বলে উড়িয়ে দেওয়া যায় না, কিছুটা হলেও তো সত্যি হতে পারে। আর সেই সকল কথাগুলো যদি আমরা সত্যি বলে মনেও করি তাহলে কি আমরা ভুল ছিলাম? আমরা কি রাই স্মৃতি হারানো বলে ওর ওপরে বেশি দরদ দেখিয়ে ফেলেছি? কেন জানি না আমার মনে হচ্ছে রাই অনির্বাণ দাদা ভাইয়ের সব কথাগুলো এড়ানোর জন্য ও হয়তো ইচ্ছে করেই অচেতন হয়ে পড়ে আছে। কি না অনির্বাণ দাদা ভাই চলে যাওয়া মাত্রই রাই জেগে উঠল। অন্যদিকে রাই বলতে থাকে, না, আর আমাকে খুব একটা বেশি সময় নেওয়া যাবে না, যথেষ্ট পরিমাণে আমি এই বাড়িতে ঠেকে গেছি, এবার আমার এই বাড়িতে দিন ফুরিয়ে এসেছে, অনির্বাণ সবাইকে নিয়ে এই বাড়িতে আমার সামনে আসার আগে আমাকে এখান থেকে যে করে হোক না কেন সকলের চোখে ফাঁকি দিয়ে এখান থেকে পালাতে হবে। আমি আর কোনো মতেই আমার অতীত জীবনে ফিরে যেতে চাই না, আমি ওদের ঝামেলা বাড়াতে চাই না। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে চলে যেতে হবে, তাতে সকলের ভালো হবে। কিন্তু শুধু শুধু আমার কারণে ঈশা এবং ঈশার পরিবারের লোকেরা আমার জন্য ব্যতিব্যস্ত হোক সেটা আমি চাই না। তখনই ঈশা রাইয়ের সামনে এসে বলতে থাকে, আচ্ছা তুমি তোমার আসল নামটা আমাদের কাছে কেন গোপন করে গেছো? তোমার অতীত জীবনে ঘটে যাওয়ার এত কথাগুলো আমাদের কাছে গোপন করে যাচ্ছিলে কেন? তুমি কি এই গোপন করে আমাদের কাছ থেকে কিছু হাসিল করতে চাইছিলে? তোমার এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। তুমি শুধু শুধু মাথা গোঁজার ঠাঁই করার জন্য তো এত মিথ্যে কথা বলবে না। এর পেছনে আসল উদ্দেশ্যটা কি তুমি চাইলে কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমি আর নিজেকে অন্ধকারে ঠেলে রাখতে চাই না। গোটা পরিবারকে তুমি অন্ধকারে রেখে দিয়েছো। আমি এখনো পর্যন্ত তোমার সম্বন্ধে কিছুই জানি না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
মাত্র এক কাপ আটা দিয়ে বানিয়ে নাও তেল ছাড়াই স্বাস্থ্যকর দারুণ একটা টিফিন রেসিপি, যেটা একবার বানিয়েই কিন্তু ছোট থেকে বড় সবার মন জয় করে ফেলতে পারো। আর শীতের সন্ধ্যায় পরিবারের সবাই একসঙ্গে বসে জমিয়ে খাও। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করি।
বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি খুবই সহজভাবে অল্প সময়ে এক কাপ আটা দিয়ে জলের ভাপে স্বাস্থ্যকর টিফিন তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। যখন একেবারে সময় থাকবে না, অল্প সময়ের মধ্যে পুরো পরিবারের জন্য কিন্তু এই টিফিনটা বানিয়ে ফেলতে পারবে, তাও আবার একেবারে স্বাস্থ্যকর ভাবে। তো চলো ভিডিওটা শুরু করি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
রেসিপিটার জন্য আমি একটা বাটি মেপে নিয়েছি 2 বাটি গমের আটা। এখানে আমি গমের আটা নিয়েছি 2 বাটি, তোমরা চাইলে এখানে ময়দাও নিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণ আর আটাটাকে মিশিয়ে অল্প অল্প জল দিয়েই কিন্তু এটা একটা ডো তৈরি করে নেব। এখন দেখো এটা আমার একটা সফট do তৈরি হয়ে গেছে। আমি এটাকে ঢাকনা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। এইদিকে আমি পুর তৈরি করার জন্য নিয়েছি 3টে কাঁচা আলু। আলুগুলোকে আমি জলের মধ্যে গ্রেট করে নিচ্ছি, কারণ গ্রেট করার পর কিন্তু আলুগুলো লাল লাল বাদামি কালার ধরে যায়। এই জন্য আমি জলের মধ্যেই কিন্তু আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। একটু বড় গ্রেটার হলেই ভালো হয়। এখন আলুগুলোকে বেশ কয়েকবার আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, কারণ আলুতে অনেক নোংরা থাকে, সেটা তোমরা সবাই জানো। বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলোকে আমি জল ঝরিয়ে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর আবারও বলছি, আলুটা গ্রেট করার পর বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আলুটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি 3টে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ।
3টে কাঁচা লঙ্কা কুচি, কিছুটা পরিমাণ আদা কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখন এই সব কিছুকে আমি মেখে নেব। তবে বলে রাখি বন্ধুরা, এখন তোমরা এখানে লবণ অ্যাড করবে না, লবণ দিলে কিন্তু জল ছাড়তে শুরু করবে, তাই আমি এখন লবণ দিইনি। এই উপকরণগুলোকে খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এটা এক সাইডে সরিয়ে এখন রেখে দেব। এইদিকে আমি ডোটা ঢাকনা খুলে নিয়েছি আর ডোটাকে আবারও খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। মেখে এখান থেকে আমি বড় বড় করে লিচি কেটে নিচ্ছি। তো এখানে আমি 4টা লুচি কেটেছি, 4টা কাটলেই কিন্তু এখানে বাড়ির সবার জন্য তৈরি হয়ে যাবে। একটা ডো হাতে নিয়ে এইভাবে বেলনি চাকতির ওপর অল্প আটা ছড়িয়ে ডোটাকে গোল করে আমি বেলে নিচ্ছি। এখন নর্মালি আমরা যেই রকম রুটি খাই তার থেকে কিন্তু একটু পাতলাভাবেই এই রুটিটাকে আমি বেলে নেব। তো এইভাবে অল্প আটা দিয়েই কিন্তু এই রুটিটা বেলে নিয়েছি। এখন দেখো আমি রুটিটা বেলে নিয়েছি আর কতটা পাতলা করেছি তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে দেখো কতটা পাতলা করেছি। এইভাবে কিন্তু আমি 4টা রুটি বেলে নেব। আমার একটা রুটি বেলা হয়ে গেছে, বাকিগুলো আমি অল্প আটা ছড়িয়ে আগের মতোই বেলে নেব। এইভাবে বেলে নিয়েছি সবগুলো। এইদিকে আমি আলুর মিশ্রণটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ চামচের একটু কম লবণ দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতোই কিন্তু এখানে লবণটা দিয়ে দেবে। আর অবশ্যই বলছি বন্ধুরা আবারও যে তোমরা প্রথম থেকে এখানে আলুতে লবণ দেবে না, তাহলে আলু থেকে জল ছাড়তে শুরু করবে। এইদিকে এখন একটা রুটি নিয়ে তার মধ্যে অল্প কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে চামচ দিয়ে রুটির চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর টমেটো সস দিলে কিন্তু বাচ্চারা খেতে ভীষণই ভালোবাসে। তো টমেটো সসটা চারিদিকে লাগিয়ে এখন আলুর যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দিয়ে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলাম। আবারও একটা রুটি নিয়ে ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা চাপ দেব, বেশি চাপ দেব না। আবারও এই রুটিটার ওপর আগের মতোই আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম। তোমরা চাইলে ধনে পাতার সস কিংবা অন্য সসও দিতে পারো। আমার হাতের কাছে টমেটো সস ছিল, তাই আমি টমেটো সসটাই দিলাম। আবারও আগের মতোই আমি ওপর থেকে পুর দিয়ে দিলাম, দিয়ে আবারও একটা রুটি আমি দিয়ে দিলাম। এইভাবে আমার 3টে রুটি দেয়া হয়ে গেছে, আরও একটা রুটি বাকি আছে। তার জন্য আবারও বেশ কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পরিমাণ পুর দিয়ে দিলাম। পুরটা দিয়ে আবারও চারিদিকে ছড়িয়ে দিলাম আর এই রুটিটাও দিয়ে দিলাম এখানে। এইভাবে কিন্তু আমি 4টে রুটি এখানে দিয়ে দিয়েছি। তো রুটিগুলোর এই যে সাইড, রুটির এই সাইডগুলোকে কিন্তু এখন আমি খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি একটু।
এইভাবে খুব ভালোভাবে চাপ দিয়ে কিন্তু পুরো রুটির সাইডটা আমি মুড়ে নেব। এখন দেখো রুটির পুরো সাইডটাই আমার খুব ভালোভাবে মোড়া হয়ে গেছে আর কত সুন্দর তৈরি হয়েছে দেখো। এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। এইদিকে নিয়েছি একটা ছিদ্রযুক্ত বাসন। এই বাসনের মধ্যে বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল বা সাদা তেল আমি ব্রাশ করে দিচ্ছি। খুব ভালোভাবে ব্রাশ করে নিলাম। এখন আমি ওই রুটিটাকে এই ছিদ্রযুক্ত বাসনের ওপর বসিয়ে নিলাম। এইদিকে উনুনে আগে থেকে একটা পাত্রে জল বসিয়ে রেখেছিলাম, তার ওপর এই বাসনটা বসিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ বেক করে নেব। ফিরে আসছি পুরোপুরি 10 মিনিট পর। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর মিডিয়াম আঁচেই কিন্তু এটা আমি তৈরি করেছি। এখন এটা আমি উনুন থেকে নামিয়ে নেব। ভীষণই গরম আছে, তার জন্য নামিয়ে এটাকে এক সাইডে সরিয়ে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ বাদে ফিরে এলাম আর এটা কিন্তু পুরোপুরি এখনও ঠান্ডা হয়নি, ভীষণই গরম আছে। এখন এটাকে আমি এই পাত্র থেকে নামিয়ে নেব। তার জন্য প্রথমে হাত দিয়ে চেষ্টা করেছিলাম, ভীষণই গরম আছে তাই পারলাম না। ওপর থেকে একটা প্লেট দিয়ে এইভাবে উল্টে দিলাম আর কত সহজে উঠে এলো দেখো, আর কত সুন্দরভাবেই এটা তৈরি হয়েছে। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেব। প্রথমে আমি 4 পিস করে নেব। তো বন্ধুরা, মাত্র এক কাপ আটা দিয়েই যে এত সুন্দর একটা টিফিন রেসিপি হয়, সেটা এই শীতের সন্ধ্যায় যে কেউ বাড়িতে বানিয়ে কিন্তু সবার মন জয় করে ফেলতে পারো আর পরিবারের সবাই একসঙ্গে বসেও কিন্তু খেতে পারো। এইভাবে দেখো আমি 4 পিস করে ফেলেছি প্রথমে, তারপর আবারও কোনাকুনি দিক দিয়ে এগুলো আমি পিৎজার মতো সাইজ করে নিচ্ছি। তাহলে কি হয়, দেখতে ভীষণই ভালো লাগে আর খেতেও ভীষণই ভালো লাগে। এখন একটা আমি তোমাদের তুলে দেখাচ্ছি। তো এইগুলো আমি এখন তেলে ভাজবো। তোমরা চাইলে এগুলো ফ্রিজে রেখে দিতে পারো। যখন তোমাদের খেতে ইচ্ছে করবে তখন ফ্রিজ থেকে বের করে তোমরা তেলের মধ্যে ভেজেই কিন্তু এগুলো খেতে পারো। মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত তোমরা এগুলোকে ফ্রিজে রাখতে পারো। কত কম সময়ে কম উপকরণে আর কম খরচে যে এত সুন্দর একটা টিফিন হয় সেটা সবাই কিন্তু জানে না। এদিকে আমি এইগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এখন আমি একটা একটা টিফিন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে এই টিফিনগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই টিফিনগুলো খেতে এতটাই ভীষণ মজাদার হয় যে সকাল বিকেলে টিফিন হিসেবেও তোমরা খেতে পারো কিংবা স্কুল কলেজেও তোমরা টিফিন হিসেবে খেতে পারো। ভীষণই মজাদার আর টেস্টি হয়। যেহেতু টমেটো সস দেওয়া আছে তাই বাচ্চারা কিন্তু চেটে পুটে এই টিফিনটাকে খাবে।
তো এইভাবে কিন্তু আমি সবগুলো টিফিনকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এখন একটা টিফিন আমি তোমাদের কেটে দেখাচ্ছি। এটা এখন ভীষণই গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না, তাই আমি তোমাদের কেটে দেখাতে পারছি না। আর এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এর মধ্যে একটা মুচমুচে দারুণ স্বাদ আসবে। তো আমি এটা টমেটো সসের সঙ্গে খাবো, তোমরা চাইলে কাঁচা স্যালাডের সঙ্গেও খেতে পারো। ভেতরটা কত সুন্দর হয়েছে দেখো, ভেতরটা একদমই পুড়ে ভরা আর বাইরেটা পুরোপুরি ক্রিস্পি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সব্বার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হয়ে যাবে আরও একটা নতুন ভিডিওতে।